আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রিয় মৎস্যজীবী ভাইয়েরা, আজকে আমি আপনাদের দেখাবো মাছের খাদ্য তৈরি করা। আমি যেটা ঢাললাম এটা হচ্ছে হলেন আপনার ইস্ট, ইস্টের ব্যবহার। ইস্ট দিলে মাছের গ্রোথটা অতি দ্রুত বৃদ্ধি পায়। এটি একটি ভিটামিন। আমি কয়েকটা পদ্ধতি আপনাদের দেখাবো, কয়েকটা জিনিস নিতে হবে ইস্টের ব্যবহার সম্পন্ন করতে হলে। তো আমি এখানে প্রথমত ইস্ট নিয়েছি, তারপরে আপনার খোল নিয়েছি, তারপরে আপনার এক ধরনের ভিটামিন, এখানে আপনার চিটাগুড় ব্যবহার করতে হবে। দেখতেছেন আমি ওই বালতিতে আপনার এখানে আমার ছিল খুদের ভাত আর ময়দা মিক্সার, সেখানে আমি আপনার খোল দিয়েছি, ইস্ট দিয়েছি, আপনার এখন চিটাগুড় দিচ্ছি, অর্থাৎ যেটা লালি বলে। আপনার এগুলো মিক্সার করে মিনিমাম চব্বিশ ঘন্টা রাখতে হবে। রাখলে আপনার অনেক সুন্দর একটা খাদ্যে একটা সেন্ট আসবে। আর এই খাদ্যটা যখন মাছ খাবে তখন মাছের গ্রোথটা বেড়ে যাবে। আসলে আমাদের যে ভিটামিন বা বিভিন্ন জিনিস ডাক্তাররা বলে, আর মূল কথা হচ্ছে এই খাদ্যগুলোর থেকে আপনার প্রাকৃতিক খাদ্য তৈরি হবে। তো যাই হোক, এই যে আমি এগুলো মিক্সার করতেছি, এটা চব্বিশ ঘন্টা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমার পুকুরে ব্যবহার করব। তো যাই হোক, আপনারা যদি মাছের গ্রোথ বৃদ্ধি করতে চান তাহলে ইস্টের ব্যবহার করতে পারেন। ইস্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো সমস্যা নাই, ব্যবহার করতে পারবেন। অনেকেই ইস্ট চেনেন না বা জানেন না, তো যাই হোক, যে কোনো মুদির দোকানে যে বলবেন ইস্ট এর কথা, তাহলে আপনাকে ইস্ট দেবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।